দীপাবলির ঠিক দুদিন পরে আসে এক অনন্য দিন, ভাইফোঁটা। এই দিনে বোনেরা ভাইদের কপালে ফোঁটা দেয় আর প্রার্থনা করে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায়। তবে জানেন কি, এই ভাইফোঁটার পেছনেও আছে এক সুন্দর পৌরাণিক গল্প। চলুন শুনে নিই সেই কাহিনী, যম আর যমুনার গল্প। শাস্ত্র অনুসারে ছায়া ও ভগবান সূর্যনারায়ণের দুটি সন্তান ছিল, একটি পুত্র যমরাজ এবং অন্যটি কন্যা যমুনা। কিন্তু একটা সময় এলো যখন ছায়া সূর্যের তেজ সহ্য করতে না পেরে উত্তর মেরুতে বসবাস শুরু করলেন। সেখানে শনিদেবের জন্ম হয়। উত্তর মেরুতে বসতি স্থাপনের পর যম ও যমুনার সাথে ছায়ার আচরণে পার্থক্য দেখা দেয়। এতে ব্যথিত হয়ে যম নিজের শহর যমপুরী প্রতিষ্ঠা করেন। একটা সময় যমুনা তার ভাই যমকে যমপুরীতে পাপীদের শাস্তি দিতে দেখে দুঃখিত হলেন। তখন থেকে তিনি গোলকে থাকতে শুরু করলেন। কিন্তু দূরে থাকলেও যম এবং যমুনা উভয় ভাই বোনের মধ্যে অনেক স্নেহ ভালোবাসার সম্পর্ক ছিল। এভাবেই সময় কাটছিল। তারপর হঠাৎ একদিন যমের তার বোন যমুনার কথা মনে পড়ল, যমুনারও যমের কথা মনে পড়ল। যমরাজ তার বোন যমুনাকে খুব ভালোবাসতেন, কিন্তু কাজের ব্যস্ততার কারণে তিনি তার বোনের সাথে দেখা করতে যেতে পারেননি। অতঃপর কার্তিক শুক্লপক্ষ দ্বিতীয়ার দিনে যমুনা তার ভাই যমরাজকে তার বাড়িতে আমন্ত্রণ জানালেন এবং যমরাজ তার বাড়িতে আসার প্রতিশ্রুতি দিলেন। এমতাবস্থায় যমরাজ ভাবলেন, আমি তো মৃত্যুর দেবতা, সকলেই আমাকে ভয় পায়, কেউ আমাকে তাদের বাড়িতে ডাকতে চায় না। আমার বোন যখন সদিচ্ছা দেখিয়ে আমাকে তার বাড়িতে ডেকেছে, তখন আমার অবশ্য কর্তব্য সেই নিমন্ত্রণ রক্ষা করা। বোনের বাড়িতে আসার সময় যমরাজ নরকে বসবাসকারী জীবদের মুক্তি দিলেন। যমরাজকে নিজের বাড়িতে আসতে দেখে যমুনার খুশি সীমা রইল না। স্নান শেষে যমুনা যমরাজকে উপাসনা করার পর সুস্বাদু খাবার পরিবেশন করলেন। যমুনার এই আতিথেয়তায় খুশি হয়ে যমরাজ বোনকে বর চাওয়ার আদেশ দিলেন। তখন যমুনা বললেন, এ ভদ্র, আপনি প্রতি বছর এই দিনটিতে আমার বাড়িতে আসবেন এবং এই দিনটিতে আমার মতো যে সমস্ত বোন তাদের ভাইয়ের কপালে ফোঁটা দেবে তাদেরকে অকাল মৃত্যুর হাত থেকে আপনি রক্ষা করবেন। সেই থেকে এই দিন এই উৎসব পালনের রীতি চলে আসছে। এই কারণে এটি বিশ্বাস করা হয় যে ভাইফোঁটার দিন যমরাজ এবং যমুনারও পূজা করা উচিত। ভাইফোঁটা উদযাপনের ধর্মীয় তাৎপর্য।
ধর্মীয় গ্রন্থ অনুসারে কার্তিক শুক্লা দ্বিতীয়ার দিনে যমুনা তার ভাই যমের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে বর পেয়েছিলেন, যার কারণে ভাইফোঁটা যম দ্বিতীয়া নামেও পরিচিত। প্রকৃতপক্ষে যমরাজের বর অনুসারে যে ব্যক্তি এই দিনে যমুনায় স্নান করে যমের পূজা করে তাকে মৃত্যুর পর যমলোকে যেতে হয় না, আর অকাল মৃত্যুর হাত থেকেও সে বেঁচে যায়। অন্যদিকে সূর্যকন্যা যমুনাকে দেবী স্বরূপা মনে করা হয়, যিনি সমস্ত কষ্ট দূর করেন। এই কারণে যম দ্বিতীয়ার দিনে যমুনা নদীতে স্নান করে যমুনা এবং যমরাজের পূজা করার বিশেষ গুরুত্ব রয়েছে। পুরাণ অনুসারে এই দিনে করা পূজায় যমরাজ প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল দেন।